বুবলির মনের আশা একে একে পূরণ করুন হঠাৎ একে বলল সাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন ব্যাসন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়া আলোচনা রয়েছেন ভক্তরা মনে করেছেন সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছেন সাকিব আমার থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা চাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ মানবেন সাকিব খান আরও বলেন বুবলির আশা মনের আশা একে একে পূরণ করুন তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নি ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে